হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ দেখাবো কিভাবে সমুদ্র থেকে চিংড়ি মাছের পোনা সংগ্রহ করা হয় বা চিংড়ি মাছের পোনা ধরা হয়।
হ্যাঁ? মাত্র গোসল দিছো?
নদীতে যখন জোয়ার হয় তখন কিন্তু চিংড়ি মাছের পোনাগুলো কিনারায় চলে আসে, অর্থাৎ নদীর পাশে চলে আসে। তখনই কিন্তু জেলে ভাইয়েরা তাদের বিভিন্ন জালের মাধ্যমে দেখতেই পাচ্ছেন জাল টেনে টেনে কিন্তু চিংড়ি মাছের পোনা সংগ্রহ করছেন। জেলে ভাইয়াদের জালে কিন্তু অনেক মাছের পোনা ধরা পড়ে। তো এখন কিন্তু সেই সকল মাছের পোনা থেকে গলদা চিংড়ির পোনাগুলো বেছে সংগ্রহ করছেন।
রেনু সব এগুলো?
হ্যাঁ, সব রেনু।
তাহলে তো মনে হয় ভালোই পড়তেছে।
হ্যাঁ।
কত করে বর্তমানে হাজার?
2600 টাকা।
অর্থাৎ আপনারা কিন্তু শুনতেই পারলেন 1000 রেণু পোনার দাম হলো 2600 টাকা। অর্থাৎ এক পিস পোনার দাম
দেখা যায়, পাইছেন?
না, দেওয়া যায় না।
কিন্তু 2 টাকা 60 পয়সা।
এখন দেয়া বন্ধ হয়েছে।
এ বেটা, তুই ফিরে গেলি যাও। তুমি যাবা না? হ্যাঁ। বলদিবা?